ডাকাত পড়েছে, ডাকাত!
ডাকাত পড়েছে, ডাকাত, ডাকাত! পালাও, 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 পালাও!
তোরা সব নিয়ে গেলি, তাহলে আমাকেও নিয়ে চল।
না মা, তোমাকে আমরা নিয়ে গিয়ে রাখতে পারবো না।
তোরা যেখানে থাকবি সেখানেই আমায় রাখিস।
রুদ্রনারায়ণ রায়, উত্তর 24 পরগনা। সীমান্ত শহর Bongaon র ইতিহাস বহু পুরনো। দেশভাগের ক্ষত নিয়ে বহু মানুষ এই শহরে আশ্রয় নেন। তারপর থেকে ক্রমে আধুনিকতার ছোঁয়া লাগে প্রান্তিক এই এলাকায়। তবে Bongaon র ইতিহাস ঘাঁটালে যেমন উঠে আসে সে সময় ত্রাস ধরানো ডাকাতের ঘটনা, তেমনি ইতিহাসকে সঙ্গী করে আজও দাঁড়িয়ে রয়েছে ডাকাতদের পরম আরাধ্য এই কালী মন্দির।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার সকাল সকাল চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে চলে এসেছি Bongaon র শ্রী শ্রী সাতভাই কালীমাতার মন্দিরে। শ্রী শ্রী সাতভাই কালীমাতার মন্দির কেন কেন এই নাম করা হয়েছে, এই পুরো ব্যাপারে তোমাদেরকে আমরা বলবো। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে সঙ্গে থাকতে হবে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো সবার আগে তোমাদের সাথে পুরো মন্দিরটা।
এই কালী মন্দিরের নাম Satbhai kalitala. বন জঙ্গলে ঘেরা বটগাছের নিচে প্রতিষ্ঠিত এই কালী মূর্তি। সেই থেকে চলে আসছে Bongaon র সাতভাই কালীতলার পুজো। কথিত অবিভক্ত বাংলার যশোরের জমিদার বাড়িতে ডাকাতি করতে যায় সাতজন ডাকাতের একটি দল। সম্পর্কে তারা ছিল আপন ভাই। ডাকাতি করে ফেরার পথে কালী মূর্তিও সঙ্গে করে নিয়ে আসে তারা। বর্তমান 24 পরগনা জেলার পুরাতন Bongaon র ইছামতি নদীর ধারে জঙ্গল ঘেরা বটগাছের নিচে কালী মূর্তি স্থাপন করা হয়। দেবী পূজার জন্য ডাকাত দল পুরোহিতের খোঁজে বের হয়। স্থানীয় এক চক্রবর্তীর পুরোহিতকে খুঁজে পায়। তারাই বংশ পরম্পরায় পুজো করে আসছেন। পুজো শুরু হয় আনুমানিক 400 বছর আগে। জাগ্রত পুরাতন Bongaon র এই কালী মন্দির Satbhai kalitala নামে পরিচিত। মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বাজার, কমিউনিটি হল এবং স্কুল। সারা বছরই থাকে ভক্তদের ভিড়। পৌষ মাসে হয় মেলা। কালী পুজোর আগে তাই সেজে ওঠে গোটা মন্দির চত্বর। জেলাসহ নানা প্রান্ত থেকে মানুষজন আসবেন এই মন্দিরে মাকে দর্শন করতে। মায়ের কাছে কোনো কিছু চাইলে মা ফেরান না, দাবি ভক্তদের। তাই সারা বছরই এই সাতভাই কালীতলায় মায়ের কাছে আসেন ভক্তরা।
এবার বলি আপনারা এই মন্দিরে যাবেন কিভাবে। হাওড়া স্টেশন থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে পড়ে Bongaon স্টেশনে নামার পর Bongaon থেকে অটো বা টোটোর মাধ্যমে আপনারা সাত ভাই কালীমাতার মন্দিরে পৌঁছে যেতে পারেন। এখানে আপনারা আসলে প্রতিদিনই পুজো দিতে পারবেন, কিন্তু বিশেষ কয়েকটা দিন ছাড়া এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয় না। তবে আশেপাশে প্রচুর দোকান, হোটেল রয়েছে যেখানে আপনারা খাওয়া দাওয়াটা সেরে ফেলতে পারবেন। আর মন্দিরের সামনে প্রচুর দোকান রয়েছে যেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনে এই মন্দিরে পুজো দিতে পারবেন। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মন্দির সম্পর্কে জানতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।